নামাজ পড়া, রোজা রাখা ইত্যাদি ইবাদত বন্দিগি। এই ইবাদত বন্দিগি দুই রকম। একটা হলো সরাসরি ইবাদত বন্দিগি, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা ইত্যাদি। আর কিছু আছে যেই কাজগুলি সরাসরি বান্দার সঙ্গে সম্পৃক্ত। এখন ওই কাজগুলি যদি আল্লাহ তাআলার হুকুম মোতাবেক করি, তাই এটাও ইবাদতে পরিণত হয়। এটা পরোক্ষ ইবাদত। একটা সরাসরি ইবাদত আর একটা পরোক্ষ ইবাদত। এই দুই রকম ইবাদতই আমাদেরকে করতে হবে। তা যদি করি তাহলে জান্নাতের পথে চলবো, জান্নাতে পৌঁছবো। নামাজ পড়া, রোজা রাখা ইত্যাদি, তিলাওয়াত করা, জিকির করা, এইগুলিতে সরাসরি ইবাদত। এইগুলি যেমন করতে হবে, ঠিক তেমনি যেইগুলি পরোক্ষ ইবাদত, অর্থাৎ যেই কাজগুলির সম্পর্ক মূলত বান্দার সঙ্গে, এখন ওই কাজগুলি যদি আমরা আল্লাহর হুকুম মোতাবেক করি তবে এটাও ইবাদতে পরিণত হবে এবং এর দ্বারা, এর মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারবো। যেমন বাবা মায়ের হুকুম মানা, বাবা মায়ের খেদমত করা, ছেলে মেয়েকে দিনের পথে চালানো, দিন শেখানো, স্ত্রীর হক আদায় করা, সত্য কথা বলা, আমানত রক্ষা করা, সত্যের পথে চলা, সৎ জীবন যাপন করা, প্রতিবেশীর হক আদায় করা, আত্মীয় স্বজনের হক আদায় করা, ন্যায় বিচার করা, তা ব্যক্তিগত পর্যায়ে হোক, সামাজিকভাবে হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক, ন্যায় বিচার করা, আল্লাহর হুকুম মতো দেশ শাসন করা, মানুষকে পরিচালনা করা। যদি শাসক আল্লাহর হুকুম মতো দেশ চালায়, ন্যায় বিচার করে, তবে সেই শাসনের শাসকের আনুগত্য করা ইত্যাদি অনেক অনেক কাজ। যে এসবও যদি আল্লাহর হুকুম মোতাবেক করি তবে এটাও জান্নাতে যাওয়ার পথ। এসবের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারবো। এই দুই রকম কাজ করতে হবে। আর যারা এগুলি করবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দেবে না, যেগুলি সরাসরি ইবাদত, এগুলি যারা করবে না, এমনিভাবে যারা পিতামাতাকে কষ্ট দেবে, স্ত্রীর উপরে জুলুম করবে, স্বামীর অবাধ্যতা করবে, ছেলে মেয়েকে দিন শেখাবে না, দিনের পথে চালাবে না, প্রতিবেশীর হক নষ্ট করবে, অসত্য কথা বলবে, অবিচার করবে, আমানতের খেয়ানত করবে, মানুষের হক আত্মসাৎ করবে, সরকারি সম্পদ গ্রাস করবে, অন্যায় ও জুলুমের বিচার করবে, তো এই কাজগুলি হলো জাহান্নামের পথ, জাহান্নামে যাওয়ার কাজ। যদি আমরা জান্নাতে যেতে চাই তবে প্রথম তালিকার যেই কাজ ওইগুলি করতে হবে। যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই তবে দ্বিতীয় তালিকার যে কাজ, এই কাজগুলি ছাড়তে হবে। কিন্তু আফসোস হলো এই যে আমাদের অধিকাংশ তা করি না। অধিকাংশই আমরা এমন এমন কাজ করি যা জাহান্নামে যাওয়ার কারণ, যা জাহান্নামের পথ, শয়তানের পথ। এটাকে আমরা এভাবে বলতে পারি, একটা আল্লাহর পথ, একটা শয়তানের পথ। আল্লাহর হুকুম মতো চলা এটা আল্লাহর পথ, আর আল্লাহর হুকুমের বাইরে চলা শয়তানের পথ। শয়তান আমাদেরকে চায় তার পথে চালাতে, তাই আমাদেরকে দিয়ে মিথ্যা কথা বলায়, অন্যের সম্পদ গ্রাস করায়, আমরা অন্যের সম্পদ খাই, বোনের হক মারি। যে ভাই চালাক সে সরল ভাইয়ের হক মারে। যদি ভাই মারা যায় আর ছেলে মেয়ে এতিম হয়, তবে চাচা ওই ভাতিজাকে ঠকায়। এমনকি বাবা মাও ছেলেদের পক্ষপাতিত্ব করে, মেয়েদেরকে ঠকায়। স্বামী স্ত্রীর উপরে জুলুম করে, আবার স্ত্রী যদি দাপটওয়ালা হয় তবে সে স্বামীর উপরে জুলুম করে। দুইটাই আছে, দাপটওয়ালা স্ত্রী, চালাক স্ত্রী স্বামীর উপরে জুলুম করে, আর অধিকাংশ ক্ষেত্রে স্বামী স্ত্রীর উপরে জুলুম করে, ভাই বোনকে ঠকায়, আমানতের খেয়ানত করি। গ্রামের সর্দার মোড়ল যারা আছে তারা গ্রামের সাধারণ লোকদেরকে ঠকায়। সরকার জনগণের উপরে জুলুম করে, আদালত অন্যায় অনাচার করে। আমরা ব্যক্তিগতভাবে চোখ দিয়ে নাজায়েজ দেখা দেখি, কান দিয়ে নাজায়েজ কথা শুনি, মুখ দিয়ে নাজায়েজ কথা বলি, হাত দিয়ে নাজায়েজ ধরা ধরি, পা দিয়ে নাজায়েজ পথে চলি, অন্তর দিয়ে নাজায়েজ চিন্তা করি, মস্তিষ্ক দিয়ে চালাকি করি আর নাজায়েজ কৌশল খাটানোর প্রোগ্রাম তৈরি করি। এভাবে আমরা শুধু গুনাহ আর গুনাহ আর গুনাহ করছি। ফলে আল্লাহর পথ ছেড়ে শয়তানের পথে অগ্রসর হচ্ছি। এক একটা গুনাহ করি আর আল্লাহ পথ থেকে দূরে সরি, শয়তানের দিকে এগিয়ে যাই। চোখের নাজায়েজ দেখা দেখি, একবার দেখি আল্লাহর পথ থেকে এক কদম সরি, শয়তানের পথে এক কদম আগাই।
এভাবে চোখ দিয়ে নাজায়েজ দেখা দেখতে থাকি, দেখতে থাকি, দেখতে থাকি, আর আল্লাহর থেকে দূরে সরতে থাকি, শয়তানের দিকে এগিয়ে যেতে থাকি। কান দিয়ে নাজায়েজ একের পর এক শুনতে থাকি, গীবত শুনি, অশ্লীল কথা শুনি, গান বাদ্য শুনি, মানুষকে কষ্টদায়ী কথা শুনি, অপবাদ শুনি, আরও কত রকম নাজায়েজ শোনা শুনি, আর আল্লাহর থেকে দূরে সরতে থাকি, দূরে সরতে থাকি, শয়তানের দিকে এগিয়ে যেতে থাকি। মুখ দিয়ে নাজায়েজ কথা বলি, হাজারো রকমের নাজায়েজ কথা মুখ দিয়ে বলি, আর আল্লাহর থেকে দূরে সরি, শয়তানের দিকে এগিয়ে যাই। হাতের অপব্যবহার করে, পায়ের অপব্যবহার করে আমরা আল্লাহর থেকে দূরে সরি আর শয়তানের দিকে এগিয়ে যাই। কথা তো ছিল এই, আমরা যেহেতু মুমিন, আমরা মুমিন, আল্লাহকে ভালোবাসি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তাদের আল্লাহ প্রেম সকল প্রেমের চেয়ে বেশি। কথা তো ছিল এই, আল্লাহকে পাওয়ার চেষ্টা করব, দিন দিন আল্লাহর দিকে অগ্রসর হব, দিন দিন আল্লাহর দিকে অগ্রসর হব, চোখের সদ্ব্যবহার করব, মুখের সদ্ব্যবহার করব, কানের সদ্ব্যবহার করব, এভাবে আল্লাহর দিকে অগ্রসর হতে থাকবো, হতে থাকবো। কিন্তু তা না করে আমরা আল্লাহর থেকে দূরে সরছি আর শয়তানের দিকে দিন দিন অগ্রসর হচ্ছি। নাজায়েজ বন্ধুর পাল্লায় পড়ছি, নাজায়েজ পরিবেশ দ্বারা আক্রান্ত হচ্ছি, নফসের ধোকায় পড়ছি, শয়তান পাকড়াও করছে। আল্লাহ ডাকছেন, আল্লাহ বড় প্রেমময়, আল্লাহ বড় ভালোবাসেন। আল্লাহ বলছেন, ও বান্দা, তুমি আমাকে ছেড়ে কোথায় চললে? তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন। ও বান্দা, তুমি তো শয়তানের দিকে অগ্রসর হচ্ছ, আমাকে ছেড়ে দূরে সরছ, আর আমাকে ছেড়ে দূরে সরে সরতে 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 তুমি জাহান্নামের কাছে পৌঁছে যাচ্ছ। ফিরে আসো ও বান্দা, ফিরে আসো। তবু তওবা থেকে তুবু, তওবা করা মানে ফিরে আসা। পাপ করে পরে, পাপ করে করে আমরা আল্লাহর থেকে দূরে সরি, আল্লাহর পথ হারিয়ে ফেলি, শয়তানের দিকে এগিয়ে যাই। আল্লাহ বলছেন, বান্দা তবু ফিরে আসো, ফিরে আসো বান্দা, ফিরে আসো। তবু ইলাল্লাহ, ও বান্দা আল্লাহর দিকে, আমার দিকে ফিরে আসো। ফাফিরু ইলাল্লাহ, পালাও বান্দা পালাও, শয়তানের পাল্লায় পড়ে গেছো, নাজায়েজ অসৎ বন্ধুর পাল্লায় পড়ে গেছো, অসৎ পরিবেশের দ্বারা আক্রান্ত হচ্ছ, মোবাইল ফোনের শিকার হচ্ছ, ও বান্দা, কোন দিকে চলছো? ফাফিরু ইলাল্লাহ, পালাও, ওইসব থেকে পালাও, আল্লাহর দিকে ফিরে আসো। তওবা ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো, তওবা করো, অনুশোচনা করো, আফসোস করো, আহা কি করছি এ সমস্ত, আল্লাহকে ছেড়ে শয়তানের পথে চলছি, জান্নাত ছেড়ে জাহান্নামের পথে চলছি। আফসোস করো, আক্ষেপ করো, ছাড়ো ওই সমস্ত পাপ ছাড়ো, শপথ করো, শপথ করো যে আর করব না, আর এই সমস্ত পাপ করব না, আল্লাহর হুকুম মতো চলবো, আল্লাহর আনুগত্য করব, ইবাদত বন্দিগি করব। তওবা ইলাল্লাহ, ও বান্দা তওবা ইলাল্লাহ, আমার দিকে ফিরে আসো, পালাও, আমার দিকে পালিয়ে আসো। তওবা ইলাল্লাহ জামিআন আইয়ুহাল মুমিনুন, সবাই আমার মতো যারা, আমি এক পাপী, আমার মতো আরো যদি কেউ পাপী থাকে, আমাদের সকল পাপীকে ডেকে আল্লাহ বলছেন, আমি আবুল বাশারকে ডেকে বলছেন, আব্দুল সাত্তারকে ডেকে বলছেন, আব্দুল সবুরকে ডেকে বলছেন, আব্দুর রাজ্জাককে ডেকে বলছেন, ফাহিমকে ডেকে বলছেন, সুহাইলকে ডেকে বলছেন, ও পাপীরা তওবা ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো, আমার দিকে ফিরে আসো, শয়তানকে ছাড়ো, অসৎ বন্ধু ছাড়ো, আমার দিকে ফাফিরু ইলাল্লাহ, আমার কাছে আসো। যদি বাঁচতে চাও, যদি বাঁচতে চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাত যদি চাও, আমার সন্তুষ্টি যদি চাও, আমার বন্ধু যদি হতে চাও, সব ছাড়ো, আমার দিকে ফেরো, আমার কাছে আসো। তওবা ইলাল্লাহ জামিয়ান, সবাই ও সকল পাপী বান্দা আমার দিকে ফিরে আসো, তাহলে লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল হবে, তবেই তোমরা সফল হবে, জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতি হবে। যেই কথা, যেই আয়াতগুলি পড়া হয়েছে, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যে জাহান্নামী আর জান্নাতি সমান নয়, যারা জান্নাতি তারাই সফল, তারাই সফল। যদি সফল হতে চাও বান্দা, তবে তওবা করো, ফেরো, আমার কাছে ফিরে আসো। তো আমার মহতরম ভাই বন্ধুগণ, আমার ছেলেরা, যুবকেরা, আমাদের সবাইকে বাঁচতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে হবে, শয়তানের কবল থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে, আল্লাহর আশেক বানাতে হবে, আল্লাহকে পেতে হবে। আল্লাহ আল্লাহকে যদি পেতে চাই, তবে ওই শয়তানের পথ ছেড়ে আমরা সবাই ফিরে আসি, তওবা করে করে, তওবা করে করে আমরা আল্লাহর কাছে ফিরে আসি, আল্লাহর পথে ফিরে আসি। ইনশাআল্লাহ যদি চেষ্টা করি, একটু একটু যদি চেষ্টা করি, আল্লাহ টেনে নেবেন, আল্লাহ তার রহমতের হাত বিস্তার করে দেবেন। আল্লাহ ধরবেন যে বান্দা চাচ্ছে আমার কাছে আসতে। হাদিসে আছে, হাদিসে বলা হয়েছে, বান্দা যদি এক কদম আল্লাহর দিকে বাড়ে, এক হাত আল্লাহর দিকে বাড়ে, আল্লাহ বান্দার দিকে বাড়েন দুই হাতের বিস্তার পরিমাণ। বান্দা যদি হেঁটে হেঁটে আল্লাহর দিকে আসে, আল্লাহ দৌড়ে দৌড়ে বান্দার দিকে আসেন। একটু চেষ্টা করি আমরা, পাপ ছাড়ি, আল্লাহর পথে ফিরে আসি, আল্লাহ তার রহমতের হাত বিস্তার করে দেবেন। আল্লাহ টেনে টেনে আমাদেরকে তার কাছে নিয়ে যাবেন, জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান করুন, আমাদেরকে কবুল করে নিন। আলহামদুলিল্লাহ।
ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের মাঝে আমাদের মুরব্বী, এদেশের ওলামা ইকরামের মুরব্বী, আমার ইলম, আখলাক ও আমলের তরবিয়াতের অভিভাবক হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমকে পেয়েছি। এমনিতে তো এখানে আগে থেকেই মাহফিলের সিদ্ধান্ত, সে মাহফিল যথারীতি চলবে। তার আগে আমরা কিছুক্ষণ হজরতের মূল্যবান নসিহত শুনব। মাগরিবের নামাজের পর এখানে কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করা হয়েছে সূরা হাশরের শেষের কয়েকটি আয়াত। আমরা যখন মসজিদ থেকে আসছিলাম তখন শুনতে পাচ্ছিলাম বড় সুন্দরভাবে আয়াতগুলি তিলাওয়াত করা হচ্ছে। তো ওখানের একটা অংশ লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, যারা জাহান্নামে যাবে আর যারা জান্নাতে যাবে তারা সমান নয়।
ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাঈর। মানুষের মধ্যে দুই ভাগ, এক ভাগ জাহান্নামে যাবে আর এক ভাগ জান্নাতে যাবে। আল্লাহ তাআলা বলছেন যে এই দুই ভাগ সমান নয়, লা ইয়াস্তাবি সমান নয়। আসহাবুন নার, যারা জাহান্নামে যাবে তারা, ও আসহাবুল জান্নাহ, এবং যারা জান্নাতে যাবে তারা সমান নয়। এদের মধ্যে যারা জান্নাতে যাবে আসহাবুল জান্নাহ হুমুল ফাইজুন, যারা জান্নাতে যাবে তারাই সফল কাম। তাতে দুনিয়ায় তারা যত গরিব হোক, যত অসুস্থ হোক, যত এই শিক্ষা দীক্ষায় সাধারণ পর্যায়ের হোক, না সুনাম সুখ্যাতি নাই বা থাকুক, কোনো পদ পদবি নাই বা থাকুক, কিন্তু ফয়সলা তাদের সম্পর্কে যে তারা জান্নাতবাসী। এই জান্নাতবাসীগণ সফল। আসহাবুল জান্নাহ হুমুল ফাইজুন, যারা জান্নাতে যাবে সফল কাম তারাই। দুনিয়ায় যারা অর্থবিত্তের মালিক, যারা অনেক সার্টিফিকেট ডিগ্রিধারী, যারা বড় বড় পদের মালিক, মন্ত্রী, এমপি ইত্যাদি, যে এই সমস্ত পদ পদবীর কারণে তারা সফল কাম তা নয়। হ্যাঁ, যদি তারা জান্নাতওয়ালাদের মতো আমল করে তবে অবশ্যই তারা সফল কাম। তো জান্নাত হলো সফলতা লাভের জায়গা, যারা জান্নাত পাবে তারাই সফল কাম। মূলত সফল কাম এই জন্যে যে আল্লাহ তাআলা আমাদেরকে মূলত জান্নাতের জন্যই তো সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর আমাদেরকে জান্নাত দেখিয়ে এনেছেন, জান্নাত দেখিয়েছেন এনেছেন যে তোমার আসল ঠিকানা জান্নাত দেখে যাও। সেই ঠিকানায় যদি পৌঁছতে পারি তবেই আমরা সফল কাম। এখন একদল জান্নাতে যাবে আর এক দল জাহান্নামে। এর দ্বারা তো এমনি বোঝা যায় পথ দুইটা, একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ। যারা জাহান্নামের পথে চলবে তারা জাহান্নামে পৌঁছবে, আর যারা জান্নাতের পথে চলবে তারা জান্নাতে পৌঁছবে। এখন কোনটা জান্নাতের পথ আর কোনটা জাহান্নামের পথ আমরা কিভাবে বুঝব? আমরা জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, কিভাবে বুঝবো কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের? তো যেহেতু আমরা দেখি নাই, আমরা বুঝিও না, বুঝবো না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝানোর ব্যবস্থা করে দিয়েছেন।
তিনি নবী রসুল পাঠিয়েছেন, তাদের উপরে কিতাব নাজিল করেছেন। সবশেষে সর্বশেষ নবী সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন এবং তার উপর সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন মাজিদ নাজিল করেছেন। কোরআন মাজিদ নাজিল করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ব্যাখ্যা করে করে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কোনটা জান্নাতের পথ, বুঝিয়ে দিয়েছেন কোনটা জান্নাতের পথ আর কোনটা জাহান্নামের পথ। আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেকগুলি কাজ করতে বলেছেন, ওই কাজগুলি যারা করবে তারা জান্নাতের পথে চলবে, তাদের পথটাই জান্নাতের পথ। আর আল্লাহ তাআলা কিছু কাজ করতে নিষেধ করেছেন, ওই কাজগুলি যারা করবে তারাই জাহান্নামের পথে চলে, ওই কাজ করাটাই হলো জাহান্নামের পথ। যেসব কাজ করলে জান্নাত পাওয়া যাবে ওই সব কাজকে আমরা এক কথায় ইবাদত বলি, ইবাদত বন্দেগী।